হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এরকম নতুন নতুন টিপসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর দেখুন, আমি কিছু কয়েকটা ওষুধের শিশি নিয়ে নিয়েছি। আর এরকম ওষুধের শিশি কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, দেখবেন বাচ্চা বা বয়স্কদের তো বিশেষ করে এগুলো বেশি থাকে। আর সব ওষুধ কিন্তু আমাদের একসঙ্গে খাওয়া হয় না, অনেকটাই ওষুধ থেকে যায়। যদি কখনো লাগে তখনই আমাদের প্রয়োজন হয় এই ওষুধগুলোর। আর এই ওষুধগুলোর কিন্তু দেখুন ডেট, যখন ডেটটা থাকে যেখানে, ওখানে কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক সময় দেখা যায় ডেটটা মুছে যায়, তখন কিন্তু আমরা ডেটটা দেখে খেতে পারি না, আর ওষুধগুলো ফেলে দিতেই হয়। আর আমি কি করছি দেখুন, একটা সেলোটেপ নিয়ে নিয়েছি, নিয়ে ওষুধের যেখানেই ডেটটা আছে, ডেটটা দেওয়া আছে সেখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কি হবে দেখুন, এটা কিন্তু ডেটটা কখনোই মুছে যাবে না। আর যখনই ইচ্ছে আমাদের, যখন দেখব কিছু শরীর টরীর খারাপ হয়েছে বা অসুস্থ হয়ে পড়েছে, তখনই এই ওষুধটা যদি লাগে তখনই কিন্তু আমাদের যখনই অসুস্থ হয়ে পড়বে তখনই ওষুধটা ডেটটা দেখে খাইয়ে দিতে পারবো। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর বন্ধুরা দেখুন, তো এরকম বেল্ট ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করে। আর এরকম বেল্ট একটা ইউজ করে আর একটা দুটো হয়তো আমাদের তুলে রাখে আলমারির মধ্যে। আর আলমারির মধ্যে যখন রাখা হয় দেখা যায় এইভাবে যদি আমরা রেখে দিই তখন কিন্তু একটু হাত লেগে বা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, আর তখন কিন্তু জায়গাটা অনেকটাই লেগে থাকে। আর এই একটা জিনিসে যদি আমাদের অনেকটাই জায়গা লাগে, আমরা কিন্তু অন্য আর কোনো জিনিস সেরকমভাবে রাখতে পারবো না। তাই আমি এমন একটি টিপস ব্যবহার করছি। দেখুন এইভাবে যদি আমরা রেখে দিই, আর দেখুন এইভাবে কিন্তু যখনই বেলটা দিই তখনই বেলটা ওইভাবে ঢোকাই। আর আমি কিন্তু একটু উল্টো দিক থেকে বেলটা ঢুকিয়ে নিলাম। আর নেওয়ার পরে দেখুন আমি এইভাবে ভাঁজ করে খুব ভালো করে দেখুন ছোট করেই গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট যেমন করেই রাখতে চা চাইবেন তেমন করেই রাখতে পারবেন। একটু যদি মনে হয় বড়, এইভাবে যদি আমরা ভিতর থেকে এইভাবে ঘুরিয়ে দিই কিন্তু এটা ছোট হয়ে যাবে। আর ছোট হয়ে যাওয়ার ফলে কিন্তু দেখুন আমরা এইভাবে তুলছি, আগের মতো না, কিন্তু আগেরটা কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল। এটা কিন্তু যেমনভাবে রাখবো তেমনভাবেই থাকবে, ছোট কিংবা বড়। আর অল্প জায়গার মধ্যে কিন্তু এই বেলটা থেকে যাবে।
অবশ্যই।
অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বেলটা রেখে দেবেন, খুব কম জায়গার মধ্যে এটা থাকবে। কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
দেখুন, আমি কয়েকটা কানের দুল নিয়েছি। এরকম অনেক কানের দুল কিন্তু আমাদের বাড়িতে থাকে। যখনই কোথাও যাই অনুষ্ঠান বাড়িতে এইসব এরকম কানের দুল আমরা পরে থাকি। ইমিটেশনের জিনিস তো আমরা পরেই থাকি। তো সেই জন্য দেখুন এটা এগুলো কিন্তু আমরা এইভাবে একসঙ্গে একটা জায়গায় কোনো বক্সের মধ্যে যদি রেখে দিই, যখনই আমরা খুঁজতে যাব তখন কিন্তু এগুলো নিজেদের মধ্যে জড়িয়ে থেকে কিন্তু আমাদের সময়টা অনেক নষ্ট হয়ে যায়। এরকম একটা গ্রেটার কিন্তু আমাদের বাড়িতেই থাকে, একটা বা দুটো থাকে, হয়তো একটা ইউজ করছি একটা পড়ে থাকে। সেই যেটা পড়ে থাকে সেটা যদি আমরা নিয়ে এইভাবে একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি বাড়িতেই, তখন কিন্তু আমাদের আর বাজার থেকে কোনো রকম জুয়েলারি বক্স কিনতে হবে না। আর যখনই আমাদের যখন দরকার পড়বে এরকম কানের দুল যখন পরতে লাগবে, যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাব, তখন কিন্তু খুব সহজেই আমরা এই দুলগুলো হাতের কাছে পেয়ে যাব। কোনো রকম আমাদের সময়ও নষ্ট হবে না, আর জুয়েলারি বক্সও আমাদের কিনতে হবে না বাজার থেকে দাম দিয়ে। আর খুব সুন্দর করে কিন্তু আমি দেখুন যে গ্রেটারের যে ফাঁকগুলো আছে গ্রেট করা হয়, সেখান থেকে কিন্তু আমি যে দুলগুলো আছে ওখানে দিয়ে যে গুজিটা আছে তার মধ্যে কিন্তু আঁকশিটা দিয়ে দিচ্ছি। খুব সহজেই রেখে দিতে পারবো আমরা। অনেকগুলো কিন্তু একসাথে ধরবে, এর জন্য কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। যখন ইচ্ছা যেখানে যাব তখনই খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এটা থেকে দুলগুলো নিয়ে নিতে পারবো। দেখুন কত সুন্দর আর কতগুলো কানের দুল একসঙ্গে ধরে গেছে। এতগুলো কিন্তু কানের দুল আমাদের একটা জুয়েলারি বক্সেও ধরে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা জুয়েলারি বক্সের মতো হয়ে গেছে। আর এটা আমরা যেখানে সেখানে কিন্তু ঘরের যেখানে একটু ঝুলিয়ে রেখে দিতে পারি। আর এইভাবে যদি আমরা রেখে দিই খুব সুন্দরও দেখতে লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে যদি রেখে দেন কিন্তু দারুণ লাগবে, ঘরটা ও সুন্দর দেখতে লাগবে। আর কোনো রকম কিন্তু আমাদের জুয়েলারি বক্স কিনতে হবে না। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যেখানে যেখানে আছেন ভালো থাকবেন।